ফেসবুকে অনলাইন ব্যবসার নামে ফাতেমা ফ্যাশন হাউজের অভিনব প্রতারণা। ইন্টারনেট ভিত্তিক সাইবার জগৎ এখন অপরাধের আখড়া। এমন কোনো অপরাধ নেই যা এই জগতে ঘটছে না। দেশে জঙ্গিবাদ বিস্তার থেকে শুরু করে যাবতীয় অপরাধ প্রতারণার এক ভয়ঙ্কর ফাঁদে পরিণত হয়েছে দেশের সাইবার জগৎ। বিশেষ করে বহুল ব্যবহৃত সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে ফেসবুক কেন্দ্রিক নানা অপরাধ প্রতারণা ঘটে চলেছে অহরহ। সামান্য অসাবধানতার কারণে এর ব্যবহারকারী প্রতারক চক্রের ফাঁদে পড়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কেউ কেউ পড়েছেন মারাত্মক হয়রানিতে। মানুষ এখন কেবলই মার্কেটে গিয়ে কেনাকাটা করেন না, টুকটাক পণ্য থেকে শুরু করে দামি পণ্য পর্যন্ত কেনাকাটা হচ্ছে অনলাইন থেকে। ফলে দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে অনলাইন শপিং ব্যবস্থা। তবে অনলাইনে কেনাকাটা করতে গিয়ে নানাভাবে প্রতারণার শিকার হচ্ছেন অনেকেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে অসংখ্য অনলাইন শপিং পেজ রয়েছে, যেগুলো নানা রকমের চটকদার বিজ্ঞাপন দিয়ে মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করে থাকে। এর মধ্যে কিছু পেজ পাওয়া যায় যেগুলো কখনো কখনো এই ধরনের পণ্য দেখিয়ে অন্য ধরনের পণ্য কিংবা নিম্নমানের পণ্য ডেলিভারি দিয়ে থাকে। আবার কিছু কিছু পেজ অগ্রিম মূল্য পরিশোধের পর ভুল পণ্য দিয়ে থাকে। এমতো অবস্থায় সেই পেজ থেকেও কোনো প্রতিকার পাওয়া যায় না। এরকম একটি ভুই four online shop Fatema fashion house, যাদের অনলাইন প্রতারণার শিকার ঢাকার একজন সাংবাদিকের স্ত্রী। গত 12 জুলাই ফাতেমা ফ্যাশন হাউস থেকে সাংবাদিকের স্ত্রী একটি থ্রি পিস অর্ডার করেন। ডেলিভারি চার্জ অগ্রিম প্রকাশ করতে বলে পেজটি, সেই অনুযায়ী প্রকাশ করা হয়। পরে পছন্দ ড্রেসের ছবি পাঠানো এবং ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া হয়। আজ 14 জুলাই পাঠাও কুরিয়ারের ডেলিভারি ম্যান ড্রেসটি দিয়ে যায়, কিন্তু দেখা যায় অর্ডারকৃত ড্রেসের সাথে ডেলিভারিকৃত ড্রেসের কোনো মিল নেই। কাপড় বলেছিল লিলেন, এটা পলিস্টার। তখন তাকে জানালে সে বলে পেজে জানালে তারা চেঞ্জ করে দিবে। এরপর পেজে নক দিলে তারা সেই ক্রেতার আইডি ব্লক করে দেয়। তাদের পেজে দেওয়া নাম্বার একাধিকবার কল দিলে কোনো রেসপন্স পাওয়া যায়নি এবং তাদের ওই হোয়াটসঅ্যাপ নম্বরও রেসপন্স পাওয়া যায়নি। পরে ক্রেতারা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে অভিযোগ করেন। তো দর্শক সাবধান, আপনিও হতে পারেন এমন প্রতারণার শিকার। আমাদের অনলাইন শপিংয়ে আরও সতর্ক হতে হবে এবং সাবধানতা অবলম্বন করতে হবে। সো Swadesh টিভির সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।